শবে ক্বদরের শানে নুজুল। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, জিন্দা নবী, নূর নবী, হায়াতুন নবী একদিন বসে চিন্তা করতেছে যে আগেকার নবীদের উম্মত, আগেকার নবীদের উম্মতের অতি লম্বা হায়াত আল্লাহ দান করেছে, আর আমার উম্মতের হায়াত অতি কম। এই ভাবনা চিন্তা করে আল্লাহ রাসূল দয়ার নবীজি এইভাবে বসে চিন্তা করতেছেন, আল্লাহ, আগেকার নবীদের উম্মতকে আল্লাহ আপনি অতি লম্বা হায়াত দান করেছেন, আমার উম্মতদের অতি কম হায়াত দিয়েছেন। ইয়া রাব্বুল আলামিন, মাবুদ মাওলা, আগেকার নবীদের উম্মত তারা সময় পেয়েছে, টাইম পেয়েছে, অতএব এরা ইবাদত বন্দেগী করার সময় পেয়েছে, দীর্ঘদিন ধরে তারা ইবাদত বন্দেগী করেছে, আর আমার উম্মত অতি কম হায়াত, এরা ইবাদত বন্দেগী করে তাদের মতো বেশি ইবাদত বন্দেগী মনে হয় করতে পারবে না। এই ভেবে আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, জিন্দা নবী, নূর নবী, হায়াতুন নবী এইভাবে চিন্তা ভাবনা করতেছি। তারপরে আমার আপনার দয়ার নবীর চেহারা পরিবর্তন হয়ে গেল। ইয়া রাব্বুল আলামিন, আগেকার নবীদের উম্মতের মতো আমার উম্মতরা নেকি কামাতে পারবে না, নেকি করতে পারবে না। এই ভেবে আমার আপনার দয়ার নবীর চেহারা মোবারক পরিবর্তন হয়ে গেল। দুই চোখ অঝর নয়নে পানি ঝরতে লাগলো। বাবারা, মায়েরা, বুজুর্গ দোস্তরা আমার, মহান রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, এ জিবরিল, তুমি আর সিদরাতুল মুনতাহায় থাকতে হবে না, তাড়াতাড়ি ওই লাউহে কলমে আমার বাণী, আমার জবান কালাম খানি নিয়ে আমার হাবিবের কাছে তুমি চলে যাও। আমার হাবিবের কান্না আমি আল্লাহ সহ্য করতে পারবো না। এ জিবরিল, তুমি তাড়াতাড়ি আমার বাণী কালামটা নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী নুরুন আলা নূর, আমার দয়ার নবীর প্রতি ওহী অবতীর্ণ হলো, ওহী নাজিল হলো। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম ওই লাউহে মাহফুজ থেকে আল্লাহর বাণীটা নিয়ে অতি গতিতে এ পৃথিবীর বুকে নেমে এসে আমার আপনার দয়ার নবীর দরবারে এসে হাজির হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে আল্লাহ রাসূল পয়গম্বর, হুজুর, আপনার কাছে আমি আল্লাহর হুকুমে এসেছি। হুজুর, আপনার উম্মতের জন্য কাঁদবেন না, কোন উম্মতের জন্য কান্না করবেন না। আল্লাহর তরফ থেকে আমি আল্লাহর কালাম নিয়ে এসেছি। হুজুর, এই দেখেন আল্লাহর কালাম, এটা হলো সূরা একটা নাজিল হয়ে গেল, যে সূরাটির নাম হলো সূরা কদর। বলেন সুবহানাল্লাহ। সূরা কদর নিয়ে এসে আমার আমার হাবিবের সম্মুখে এসে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম দিয়ে গেলেন। এই যে সূরা কদর, সূরা কদরে প্রথমেই বলা হয়েছে, إنا أنزلناه في ليلة القدر। এর অর্থ মানে হলো, নিশ্চয় এই কোরআন শরীফ আল্লাহর কালাম, মহান গ্রন্থ আল কোরআন, শবে কদরি কোরআন শরীফ এসেছে। وما أدراك ما ليلة القدر। লাইলাতুল কদর বা শবে কদর বলতে গেলে কি বুঝো, কি জানো? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর বা শবে কদর বলতে গেলে, শবে কদর হলো একটা রাত, একটি রাত্রি 1000 মাসের চেয়ে উত্তম। বলেন সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর বা শবে কদর, এর অর্থ হলো একটি রাত, একটি রাতে যে ইবাদত বন্দেগী করবে, 1000 মাসের চেয়ে উত্তম ইবাদত হবে। বলেন সুবহানাল্লাহ।
আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, জিন্দা নবী, নূর নবী, হায়াতুন নবী দেখলেন শবে কদর 1000 মাসের চেয়ে উত্তম। তাহলে মহান রব্বুল আলামিন আমাকে এরকম একটি রাত দিয়েছেন, যে রাত্রি মহান আল্লাহ তাআলা অন্য কোন নবীদের উম্মতকে দেন নাই। বলেন সুবহানাল্লাহ। আজিজানে মুহতারাম, বিরাদরানে ইসলাম, এই শবে কদরের রাত্রি কোন ব্যক্তির কিসমতে নসিবে যদি জুটে যায়, 1000 মাসের চেয়ে উত্তম ইবাদত হয়ে যাবে।
1000 মাস হিসাব করে দেখা যায় 83 বছর 4 মাস। এই শবে কদরের রাত্রি চোখের পানি ফেলে আল্লাহর দরবারে যদি আমরা কাঁদি, মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। ও বাবারা, শুধু তাই নয়, 83 বছর 4 মাসের ইবাদত আমলনামায় উঠে যাবে। এই শবে কদর, এই শবে কদরে এই হলো ফজিলত। আমার আপনার দয়ার নবী যখন মহান রব্বুল আলামিনের তরফ থেকে এই সূরাটি অবতীর্ণ হলো, নাজিল হলো, তখন দয়ার নবী, মায়ার নবী একটু শান্তি পেলেন। বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে ইসলাম, আজিজানে মুহতারাম,
এ মাহে রমজান মাস বরকতের মাস, ফজিলতের মাস। আল্লাহ রাসূল নূর নবীজি বলেছে, এ আমার সাহাবা কেরামরা শোনো,
এই শবে কদরের রাত কোন রাতে একটু শোনো।
20 রোজার পর থেকে নিয়ে বেজোড় পাঁচটি রাত্রি শবে কদরের রাত্রি, 20 রমজানের পরে অর্থাৎ 21, 23, 25, 27 এবং 29, এই পাঁচটি
রাত্রির মধ্যে মহান আল্লাহ তাআলা লুকায়িত রেখে দিয়েছে শবে কদর রাত্রি। বলেন সুবহানাল্লাহ। ইসলাম দরদে ভাই বাবাজি, মা বোনেরা,
এই শবে কদরের রাত্রি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সারা রাত ইবাদত বন্দেগি করি, আল্লাহর দরবারে দুই হাত তুলে
কেঁদে কেঁদে দোয়া চান, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ রাসূল নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার।
আল্লাহ রাসূল নূর নবীজি বলেন, যে আল্লাহর বান্দা বা বান্দি আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ তাআলা তার উপর
জাহান্নামের আগুন হারাম করে দেন। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর ভয়ে কাঁদে, কাঁদবে, চোখের পানি ফেলাবে, ব্রাদার ইসলাম, তাদের বডি, দেহ, শরীর জাহান্নামের আগুনে পুড়বে না, জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে না। আল্লাহ রাসূল নূর নবীজি আর বলেন,
দুধ গাভীর স্তন থেকে
বের করার পরে ফের দুধটা গাভীর স্তনে ফিরিয়ে দেওয়া যেরকম অসম্ভব, একজন আল্লাহর বান্দা বা বান্দি আল্লাহর ভয়ে যদি সাচ্চা নিয়তে দিল থেকে আল্লাহর পরকালের ভয়ে কাঁদে, তাহলে ঠিক তেমনই জাহান্নামে তার বডি যাওয়া অসম্ভব। বলে সুবহানাল্লাহ। বেরাদারানে ইসলাম,
আমরা এই মাহে রমজান মাস পেয়েছি,
আমাদের সামনে শবে কদরের রাত। আপনাদেরকে অনুরোধ করব, বলবো, এই শবে কদরের রাত্রি আপনারা জাগবেন, নামাজ পড়বেন,
আল্লাহর দরবারে কেঁদে কেঁদে
দুই হাত তুলে মোনাজাত করবেন। আপনার আত্মীয় স্বজন, আপনার মা মারা গেছে, আব্বা মারা গেছে, শ্বশুর শাশুড়ি মারা গেছে, স্বামী মারা গেছে, স্ত্রী মারা গেছে,
আত্মীয় স্বজন যারা মারা গেছে,
তাদের জন্য দুই হাত রবের দরবারে তুলে কেঁদে কেঁদে দোয়া করবে। মহান আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়ে তাদেরকে জান্নাত নসিব করবে, জান্নাত দাখিল হয়ে যাবে।